ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের 7 ডিসেম্বর 2025 রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গতকালের ভিডিওটা দেখেছেন কিনা জানি না, দেখে না থাকলে অবশ্যই দেখবেন। বিস্তারিত ইনফরমেশন শেয়ার করা আছে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। চলুন আজকের দিনের জন্য আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো যদি পেতে হয় সময় মতো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন যদি চুজ করে থাকেন, সমস্ত ভিডিওর আপডেটগুলো সবসময় যখনই আপলোড করা হবে আপনি পেয়ে যাবেন। আজকের দিনে তুলা রাশির বন্ধুদের নবম এবং দশম ভাব প্রভাবিত হতে থাকবে। 10টা 38 মিনিটের পরে দশম ভাবে চন্দ্র গমন করে যাচ্ছে। আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 6টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা চলতে থাকবে। তারপর পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো সকালবেলা আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র দিয়ে যাবে, তারপরে পুনর্বসু নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্র দিয়ে যাচ্ছে, তারপরে পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র দিয়ে যাবে। তো স্বভাবতই আজকের দিনটা আপনার নবম এবং দশম ভাব ভালো করে প্রভাবিত হবে। আজকের দিনে আপনি অষ্টক বর্গে যেটা পেয়েছেন 26 ডট পেয়েছেন, খারাপ নয়। 26 ডটটা আপনার রাশিপতি আজকের দিনে 41 পার্সেন্টাইল নিয়ে বসে আছে, অ্যাভারেজ ফল দেবে বলছে। আর তুলা রাশির বন্ধুরা 5.28 রূপা র্যাঙ্কিং নিয়ে বসে আছেন, তাহলে অ্যাভারেজ একটা ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিস্তারিত আসবো, কিছু কিছু ক্ষেত্র ট্রিক্স দেবো আপনাদের। কিন্তু আজকের দিনে বিশেষ কিছু বাজে দোষ তৈরি হয়েছে, যেমন মঙ্গল দোষ তৈরি হয়েছে, কেমন্দ্র এবং বঞ্চনা চোর ভীতি, এই যোগগুলো তৈরি হয়েছে। এগুলোর জন্য আপনার যদি দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে এবং এই যোগ আছে, তো আপনারা সতর্ক হয়ে থাকবেন। ভালো দোষও আছে, ভালো যোগও তৈরি হয়েছে, যেটা শঙ্খ দোষ, সকট দোষ যোগ, বুধাদিত্য, পারিজাত এবং গজকিশোরীর মতো শুভযোগও তৈরি হয়ে আছে। আজকের দিনটা যেটা মেন ফোকাস যেটা হতে যাচ্ছে, পুষ্করাংশ পেয়েছে বুধ, শনি এবং রাহু, এবং অষ্টক বর্গের তুলা রাশি 26, কন্যা রাশি 40 এবং বৃশ্চিক রাশি 26 আছে। তো এই সমস্ত ভাবগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন দেখবে। তুলা রাশি আপনাদের 5.28 কিন্তু আপনার নিম্ন, কিন্তু কন্যাতে 9.44 এবং তুলাতে হচ্ছে 9.16 আছে। এই সমস্ত ভাবগুলো ভালো ফল দেবে। সব থেকে বেশি পাওয়ারফুল হয়ে আছে আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশাকে ম্যাচ করে দেখার চেষ্টা করুন। রবিদেব 95, 99%, চন্দ্রদেব 75%, বুধদেব 62% এবং শনিদেব 68% আছে। এই গ্রহগুলো যদি আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে পড়ে থাকে, তাহলে আজকের দিনে ভালো ফলগুলো মিলবে, না হলে মিলবে না, অ্যাভারেজ চলতে থাকবে। এই হচ্ছে ব্যাপার। চলুন স্বাস্থ্য কী বলছে দেখা যাক। স্বাস্থ্যের ব্যাপারটা দেখা যাচ্ছে সাবলট অনুযায়ী আজকের দিনে বৃহস্পতি রাহু। আচ্ছা, আপনাদের মানসিক চাপ কিন্তু থাকবে একটু। যদি আপনাদের বয়স বেশি হয়ে থাকে তাহলে আপনাদের কোমরের প্রবলেম, কিডনির প্রবলেমের ব্যাপারটা দেখা যাচ্ছে। মঙ্গল যেহেতু কম্বাস্ট আছে, দাঁত, গলা, চোখের সমস্যা আসতে পারে আজকের দিনটায়। তবে বৃহস্পতিদেব সহযোগিতা করবে আজকের দিনে, দীর্ঘমেয়াদী সুরক্ষা দেওয়ার চেষ্টা করবে। রাতে সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত ভীষণ সতর্ক থাকুন, তবে রাতের দিকটা স্থিরতা বৃদ্ধি পাবে, ভালোর দিকে যাবে আশা করা যায়। আর প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা একাগ্রতায় বাধা বিপত্তি করতে পারে, শনিদেব করতে পারে। তবে চন্দ্রদেবের পাওয়ার অনেকটা ব্যাপার বেশি আছে, সেই জন্য শিক্ষার ক্ষেত্রে কিছুটা অনুগ্রহ লাভ হতে পারে শিক্ষকের। পড়াশোনার মনোযোগ কম থাকবে বটে, কিন্তু গ্রুপ স্টাডি যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় মোটের উপরে গবেষণা বিলম্ব হলেও সাফল্য পাবেন। তীক্ষ্ণ বুদ্ধি হতে যাচ্ছে, বুধাদিত্য যোগ আছে যেহেতু, পরীক্ষায় সাফল্য পাবেন। রাতের দিকটা ভালোর দিকে যাবে বলে আশা করা যায়। অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে আজকের দিনে তো রবিদেব 99% একদম এনার্জি নিয়ে বসে আছে, শুক্রদেবও খারাপ এনার্জি নেই। অর্থ ও মোটামুটি লাভ ওঠানোর সুযোগ থাকছে, বকেয়া অর্থ ফেরত পাওয়ার একটা সুযোগ সুবিধা থাকবে। কম্বাস্ট মঙ্গলদেব যেহেতু হয়ে আছে সেই জন্য অপ্রয়োজনীয় খরচ খরচা কিছুটা বৃদ্ধি করতে পারে বটে, কিন্তু দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত শুভ বিনিয়োগের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগটা থাকবে আপনাদের। চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে চন্দ্রদেব অনেকটা বেশি পাওয়ারফুল অবস্থায় আছে আপনাদের, এবং বিশ্লেষণাত্মক ক্ষমতা বাড়বে, উচ্চপদ প্রাপ্তির সহযোগিতা বা কাজের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে জয়লাভ হবে। রাত্রি 10টা 38-এর পরে প্রমোশনের খবর টবর পেতে পারেন বা এগুলো, এবং কাজের জায়গাটা ফোকাস করলে ভালো ফল পাবেন বলে মনে করছি। পেশা বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে পার্টনারশিপের সঙ্গে একটু বিচ্ছেদ বাতাবরণ তৈরি হতে পারে, রাহু কেতুর জন্য হতে পারে সেটা। যদিও বা রাহু একটু পুষ্করাংশের মধ্যে আছে, হয়তো আপনি বেঁচে যেতে পারেন, কিন্তু একটু দেখে চলুন আপনার রাহু কীরকম আছে মেন্টাল সঙ্গে। আচ্ছা, শুক্রদেবের জন্য কিন্তু বিলাসবহুল দ্রব্য পণ্য লাভ ওঠানোর সুযোগ থাকছে এবং সেই সমস্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন চুক্তি এড়িয়ে গেলে আজকের দিনটা ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আবেগীয় অস্থিরতা কিছুটা আসবে রাহুর জন্য, মঙ্গলের জন্য। তো বৃহস্পতি আপনাকে সাবধানও করছে একটু, যে আজে বাজে কাজ করো না ভাই। সন্ধ্যা 7টার পরে মোটের উপরে ভালো যাবে, তখন মিলন হতে পারে এবং ভালোর দিকে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বিবাদ বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, খেয়াল রাখতে হবে। মঙ্গল দোষ আছে, শনিরও একটু অষ্টমে একটু প্রবলেম করছে, রাহুর দৃষ্টিও সপ্তমে পড়ছে। তো গজকেশরী যোগ একটা তৈরি হয়েছে যেহেতু, সেহেতু এই বিবাদ বিতর্ক থেকে যদি আপনি মানসিকভাবে শান্তি পেতে চান, যদি মনের জোর নিয়ে আসেন, আপনি ইজিলি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। সকালের দিকে ঝগড়া হলো, বিকালের দিকে মধুরতা হলো, কামকলা বৃদ্ধি পেয়ে গেল, ভালো হলো, খারাপ কি আছে, একটু অ্যাডজাস্ট করে চলুন সকালবেলার দিকটা। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় স্বল্প দূরত্বের ভ্রমণে কিছু বাধা বিপত্তি আছে, দীর্ঘ ভ্রমণের ক্ষেত্রে শুভ হবে আজকের দিনে। বিদেশ যাত্রার মতো শুভ যোগাযোগ থাকছে, রাত্রিবেলার দিকটা তো শুভ হতেই যাচ্ছে। সন্তান সুখের জায়গাটায় আপনাদের সন্তানের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হতে হবে। রাহু সেটাই বলছে, বৃহস্পতিদেব বলছে যে পড়াশোনা ভালো হবে, তবে সন্তানের জন্য কিছুটা উদ্বেগ কমবে রাত্রিবেলার দিকে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, যেহেতু শত্রুরা পরাজিত হতে যাচ্ছে, আবার শত্রুতা বৃদ্ধি হয় আপনার ক্ষেত্রে। কেমদ্রুম দোষের জন্য মানসিক চাপ আসবে, শঙ্খ দোষও আছে, সেক্ষেত্রে এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে এসে সাফল্য পেতে যাচ্ছেন। আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধু ডিজাইনিং বা শিল্প সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন তো সাফল্য পাবেন, যদিও বা মঙ্গলদেব আপনাকে সমস্যা দেবে বলছে, সতর্ক থাকতে বলছে। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকে ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকবে, পার্টনারশিপের ক্ষেত্রে সতর্ক থাকুন, ভ্রমণের ক্ষেত্রে শুভ। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেমেতে দাম্পত্যে মধুরতার মধ্যে যাবে এবং আর্থিক স্থিতিশীলতা থাকবে, সন্তানের ক্ষেত্রটা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে সাদা, গোলাপি এবং হালকা নীল রং ব্যবহার করুন। 6, 9, 15 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে সকাল 9টা থেকে 11টা, দুপুরবেলা 12টা থেকে 2টো এবং রাত্রিবেলা 10টা 38 থেকে 12টা পর্যন্ত সময়টা বেশ ভালো। শুক্রদেবকে একটু স্ট্রেন দিন আজকের দিনে। শুক্রের বীজমন্ত্র জপ করুন, মঙ্গলদেবকে একটু দেখভাল করুন, বীজমন্ত্র জপ করুন মঙ্গলের, এবং হনুমান চালিসা পাঠ করুন। রাহুর জন্য কালো কুকুরকে একটু রুটি, দুধ এই সমস্ত খাওয়াতে পারেন, ভালো হবে। বঞ্চনা চোর ভীতি যেহেতু আছে, আজকের দিনে ধূপ ধুনো দেবেন বাড়িতে, লবঙ্গ ধূপ যদি জ্বালাতে পারেন খুব ভালো হবে আজকের দিনটা। তো দিনটার ক্ষেত্রে তাহলে দেখা গেল মিশ্র ফল, অর্থ, চাকরি, প্রেমের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে, কিন্তু স্বাস্থ্য, পার্টনারশিপ এবং সন্তানের ক্ষেত্রে অতটা ডিস্টার্ব নেই, পার্টনারশিপের ক্ষেত্রে এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে একটু দেখতে হবে। তো রাত্রি 10টা 38 পরে কিন্তু সব দিক থেকে কিছু কিছু করে উন্নতির যোগ দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেয়ে যাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।